রমজান মাস আমাদের জন্য এক বিশাল নিয়ামত। এই ভিডিওতে আমরা জানব রমজানের ফজিলত ও কীভাবে সঠিকভাবে প্রস্তুতি নিতে পারি। রমজানের গুরুত্ব ও ফজিলত, সঠিক প্রস্তুতির জন্য করণীয়, সাহরি ও ইফতারের সুন্নত পদ্ধতি। বিসমিল্লাহির রহমানির রহিম। রমজান হলো রহমত, মাগফিরাত ও নাজাতের মাস, আল্লাহর সন্তুষ্টি লাভের শ্রেষ্ঠ সুযোগ। আজকের এই ভিডিওতে জানব রমজানের ফজিলত ও কিভাবে আমরা সঠিক প্রস্তুতি নিতে পারি রমজানের জন্য। রমজানের ফজিলত কোরআনে বলা হয়েছে, রমজান মাস যে মাসে কোরআন নাজিল হয়েছে। হাদিসে বলেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইমানের সঙ্গে ও সওয়াবের আশায় রোজা রাখবে তার পূর্বের গুনাহ মাফ করে দেওয়া হবে। রমজান জাহান্নাম থেকে মুক্তির মাস। এই মাস নেক আমাল বাড়িয়ে দেওয়া হয় আর গুনাহ মাফ করার সুবর্ণ সুযোগ পাওয়া যায়। রমজানের প্রস্তুতি আমরা কিভাবে করব? নিয়তের বিশুদ্ধতা, নিয়তকে ঠিক রাখতে হবে, শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখতে হবে। নামাজকে ঠিক করতে হবে, 5 ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করতে হবে, কোরআন শরীফ পড়তে হবে, প্রতিদিন কোরআন পড়ার প্র্যাকটিস করতে হবে, আর দোয়া ও ইস্তেগফার করতে হবে, গুনাহ মাফ চাওয়া ও বেশি বেশি দোয়া করা এই মাসে। অসৎ কাজ থেকে বিরত থাকা, গীবত, মিথ্যা ও গুনাহ থেকে বেঁচে থাকা, অসৎ সৎ কাজে আদেশ ও অসৎ কাজে নিষেধ করতে থাকা। শুধু এই রমজান মাসে না, এ তো পুরো লাইফ টাইম, এখন থেকে নিয়ে মৌত পর্যন্ত আমাদের সৎ কাজে আদেশ ও অসৎ কাজে নিষেধ করতে হবে। তার সাথে সাথে গীবত, মিথ্যা ও গুনাহ থেকে বেঁচে থাকা। সেহরি ও ইফতারের সুন্নত। সেহরি খাওয়া বরকতময়, হাদিসের মধ্যে এসছে সেহরি খাও, কারণ এতে বরকত রয়েছে। আর ইফতারের প্রথম খেজুর খাওয়া হলো সুন্নত। এই রমজানকে জীবনের সেরা রমজান বানানোর জন্য এখন থেকেই প্রস্তুতি শুরু করা দরকার। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যাতে অন্যরাও দেখে উপকৃত হয়। আর আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। আরও ইসলামিক ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন islamicsheeny।